মৃত্যুর পরে আমি কে? কুয়েতি লেখক আব্দুল্লাহ জারাল্লাহ মৃত্যুর আগে লিখে যাওয়া শেষ চিঠি।
ভিডিওটি একটু বড় হতে পারে, দয়া করে না টেনে সম্পূর্ণ দেখুন। বেশি বেশি শেয়ার করুন। এই শেয়ারটি হয়তো আপনার জন্য একটি সাদকা, আর মৃত্যুর পরে সাদকাই সবথেকে বেশি কাজে আসে। চলুন শুরু করা যাক।
মৃত্যু নিয়ে আমি দুশ্চিন্তা করি না। আমার মৃতদেহের কি হবে সে কৌতূহলেও আগ্রহ নেই। আমি জানি আমার মুসলিম ভাইয়েরা তাদের দায়িত্ব যথাযথভাবেই পালন করবে। তারা আমার শরীর থেকে জামাকাপড় খুলে ফেলবে, আমাকে একা করে দিবে, আমার গা ধুয়ে দিবে, আমাকে কাফন পরাবে। তারপর যে ঘরে আমি এত স্মৃতি জমিয়ে রেখেছিলাম সেই ঘর থেকে আমাকে চিরতরে বের করে নিয়ে যাবে, নিয়ে যাবে আমার নতুন ঠিকানায়, কবর। অনেক মানুষ আসবে আমার জানাজায়। তাদের কেউ কেউ নিজের কাজকর্ম, মিটিং, ব্যস্ততা সব কিছু বাদ দিয়ে আসবে আমাকে দাফন করতে। কিন্তু তারা হয়তো আমার উপদেশ শুনবে না আর কখনোই, যেভাবে আমি তাদের জীবিত থাকতে উপদেশ দিয়েছিলাম। আমার সব কিছু হারিয়ে যাবে। আমার চাবির গোছা, আমার বইপত্র, আমার ব্যাগ, আমার জুতো। যদি আমার পরিবার সৌভাগ্যবান হয়, তারা এগুলো দান করে দেবে আমার জন্য কিছু সওয়াবের আশায়। এই পৃথিবী আমার জন্য থেমে যাবে না, এক মুহূর্তও না। অর্থনীতি চলবে, মানুষ হাসবে, কর্মস্থলে অন্য কেউ বসে পড়বে আমার চেয়ারে। আমার টাকাগুলো ভাগ হয়ে যাবে ওয়ারিশদের মাঝে, আর আমি দাঁড়িয়ে থাকব হিসাবের ময়দানে, প্রতিটি টাকার জন্য জবাবদিহি করতে। আমার মৃত্যুর পর প্রথম যে জিনিসটি মুছে যাবে তা হবে আমার নাম। মানুষ বলবে না আব্দুল্লাহ কোথায়, তারা বলবে লাশটা কোথায়। নামাজে ডাকবে না আমাকে নাম ধরে, বলবে জানাজা নিয়ে আসো। দাফনের সময় বলবে মরদেহটা কাছে আনো। নাম আর কেউ উচ্চারণ করবে না। তাই আমার বংশ পরিচয়, আমার পদ, আমার খ্যাতি কোনোটাই যেন আমাকে ধোকায় না ফেলে। দুনিয়া ক্ষণস্থায়ী, আর কবর সে তো এক চিরস্থায়ী বাস্তবতা। তোমার মৃত্যুর পরে তোমার জন্য তিন রকম শোক হবে। প্রথমত, যারা তোমাকে শুধু বাইরে থেকে চিনত তারা বলবে হতভাগা এক লোক ছিল। দ্বিতীয়ত, বন্ধুরা দু একদিন মন খারাপ করবে, তারপর আবার গল্প হাসি রুটিনে ফিরে যাবে। তৃতীয়ত, তোমার পরিবারের সদস্যরা কিছুদিন খুব কষ্টে থাকবে। তোমার শোক এক সপ্তাহ, এক মাস, বড়জোর এক বছর চলবে। এরপর তারা তোমাকে রাখবে স্মৃতির ডায়েরির পাতায়, এক সময় ছিল বলে। মানুষের কাছে তোমার গল্প এখানেই শেষ, কিন্তু আসল গল্প তখনই শুরু হবে, পরকাল। তোমার সৌন্দর্য থাকবে না, স্বাস্থ্য থাকবে না, ধন, পদ, সন্তান, বাড়ি কিছুই থাকবে না। থাকবে একমাত্র তোমার আমল, ভালো না খারাপ। প্রশ্ন হলো, তুমি কবরের জন্য কি প্রস্তুত করেছ? এই ভিডিওটি তুমি দেখছো কারণ তুমি বেঁচে আছো। জানি না আর কতদিন সুযোগ থাকবে, কিন্তু এখনও তোমার হাতে সময় আছে। সতর্ক হও, প্রস্তুত হও, বাঁচো আল্লাহর জন্য। আল্লাহ বলেন, স্মরণ করিয়ে দাও, নিশ্চয়ই স্মরণ মুমিনদের উপকারে আসে। সূরা আজ-জারিয়াত আয়াত 55। জেনে রেখো, মৃতরা যদি ফিরে আসতে পারত, তারা বলতো, হে আল্লাহ, আরেকটু সময় দাও, আমি সাদকাহ করব। সূরা মুনাফিকুন। তারা বলতো না, আমি উমরা করব, রোজা রাখব, নামাজ পড়ব। তারা বলতো, আমি দান করব। কারণ তারা দেখেছে সদকা মৃত্যুর পরে সবচেয়ে বেশি উপকার করে। তাই তুমি যদি এই ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করো, তবে সেটাই হতে পারে তোমার জন্য এক সদকা, আর উত্তম বাক্য সদকা। এটাই ছিল মৃত্যুর আগে এক মৃতপ্রায় মানুষের জীবনের উপলব্ধি। আমাদের সবার জন্য এক করুণ অথচ চেতনাদায়ী চিঠি। এখন প্রশ্ন, তুমি মৃত্যুর জন্য কতটা প্রস্তুত?